বর্তমান দেশের পরিস্থিতি আমরা সকলেই জানি।
বর্তমান দেশের পরিস্থিতি আমরা সকলেই জানি।
আজকে আমার সন্তান
আজকে আমার সন্তান
যাদেরকে আমরা অনেক অনেক কষ্ট প্রয়াস করে টাকা পয়সা উপার্জন করে ছেলে মেয়েদেরকে শহরে আমরা পাঠাই লেখাপড়া করার জন্য,
যাদেরকে আমরা অনেক অনেক করে টাকা পয়সা উপার্জন করে ছেলে মেয়েদেরকে শহরে আমরা পাঠাই লেখাপড়া করার জন্য,
মানুষের মতো মানুষ হবে,
মানুষের মতো মানুষ হবে,
সমাজের কর্ণধার হবে, পরিবারের দায়িত্বশীল হবে বলে তাদেরকে আমরা শহরে লেখাপড়া করানোর জন্য পাঠাই।
সমাজের কর্ণধার হবে, পরিবারের দায়িত্বশীল হবে বলে তাদেরকে আমরা শহরে লেখাপড়া করানোর জন্য পাঠাই।
কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার সন্তানকে আমি শহরে রাখতে ভয় করি, ঠিক কিনা বলেন?
বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার সন্তানকে আমি শহরে রাখতে ভয় করি, ঠিক কিনা বলেন?
আমি এমন অনেক লোক দেখেছি যারা নিজেদের সন্তানদেরকে খুন করে বাড়িতে নিয়ে আসছে।
এমন অনেক লোক দেখেছি যারা নিজেদের সন্তানদেরকে বাড়িতে নিয়ে আসছে।
কেন? সে তার সন্তানকে শহরে রাখতে তার জীবনের ঝুঁকি মনে করে, জীবনের আশঙ্কা মনে করে, ঠিক কিনা বলেন?
কেন? সে তার সন্তানকে শহরে রাখতে তার জীবনের ঝুঁকি মনে করে, জীবনের আশঙ্কা মনে করে, ঠিক কিনা বলেন?
তাহলে
তাহলে
আমরা এমন একটা দেশে বসবাস করছি যেখানে আমার ছেলে, আমার মেয়ে, আমার শিশু সন্তান পর্যন্ত জীবনের ঝুঁকিতে প্রতিনিয়ত চব্বিশটা ঘন্টা তারা জীবন নিয়ে আশঙ্কা করে।
আমরা এমন একটা দেশে বসবাস করছি যেখানে আমার ছেলে, আমার মেয়ে, আমার শিশু সন্তান পর্যন্ত জীবনের প্রতিনিয়ত চব্বিশটা ঘন্টা তারা জীবন নিয়ে আশঙ্কা করে।
আমরা মিডিয়াতে দেখেছি ষাট থেকে ছয় জন শিশু এই আন্দোলনের মধ্যে গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল করেছে।
আমরা মিডিয়াতে দেখেছি ষাট থেকে ছয় জন শিশু এই আন্দোলনের মধ্যে গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল করেছে।
এই মাসুম বাচ্চাগুলা, তাদের কোনো অপরাধ নাই, কোনো পাপ নাই, কোনো দোষ নাই, এতটা সত্ত্বেও তাদেরও জীবন এই আন্দোলনে হানি হয়েছে।
এই মাসুম বাচ্চাগুলা তাদের কোনো অপরাধ নাই, কোনো পাপ নাই, কোনো দোষ নাই, এত সত্ত্বেও তাদেরও জীবন এই আন্দোলনে হানি হয়েছে।
যে বা যাহারা করেছে আল্লাহ তাআলা তাদের বিচার করবেন।
যে বা যাহারা করেছে আল্লাহ তাআলা তাদের বিচার করবেন।
আল্লাহ তাআলা থেকে তো আমরা পুঙ্খানুপুঙ্খানু বিচার আশা করতে পারি, কি বলেন?
আল্লাহ তাআলা থেকে তো আমরা বিচার আশা করতে পারি, কি বলেন?
আমরা হয়তোবা তাদের কিছুই করতে পারবো না, কিন্তু আল্লাহ কিন্তু একদিন তাদের সবগুলো হিসাব কিন্তু নেবে।
আমরা হয়তো বা তাদের কিছুই করতে পারবো না, আল্লাহ কিন্তু একদিন তাদের সবগুলো হিসাব কিন্তু নেবে।
আমি আপনাদেরকে বলে রাখি,
আমি আপনাদেরকে বলে রাখি,
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যুদ্ধের ঘোষণা করলেন, অনেকগুলো যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কমান্ডার ছিলেন।
যুদ্ধের ঘোষণা করলেন, অনেকগুলো যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কমান্ডার ছিলেন।
সেই সমস্ত যুদ্ধের মধ্যে রাসূলের পক্ষ থেকে বলা ছিল যেন কোনো নারী এবং কোনো শিশুদেরকে কি করা না হয়, আঘাত করা না হয়, নির্যাতন করা না হয়, তাদেরকে কতল করা না হয়, এটা বলে দেওয়া ছিল।
সেই সমস্ত যুদ্ধের মধ্যে রাসূলের পক্ষ থেকে বলা ছিল যেন কোনো নারী এবং কোনো শিশুকে করা না হয়, আঘাত করা না হয়, নির্যাতন করা না হয়, তাদেরকে কতল করা না হয়, এটা বলে দেওয়া ছিল।
এবং আপনারা আশ্চর্য হইবেন, কাফেরদের ভিতরেও এই পরিমাণ সততা ছিল, এই পরিমাণ বিশ্বস্ততা একজন কাফেরের ভিতরে ছিল।
এবং আপনারা আশ্চর্য হবেন, কাফেরদের ভিতরেও এই পরিমাণ সততা ছিল, এই পরিমাণ বিশ্বস্ততা একজন কাফেরের ভিতরে ছিল।
তারাও শিশু সন্তানদেরকে মারতেন না, নারীদের গায়ে হাত দিতেন না।
তারাও শিশু সন্তানদেরকে মারতেন না, নারীদের গায়ে হাত দিতেন না।
কিন্তু আজকে আমাদের দুঃখজনক বিষয়, আমাদের দেশে আমাদের মুসলমান ভাইরা নিজেদেরকে মুসলমানই বলে, মুসলমান বলেই প্রচার করে, তারা কিন্তু আমাদের শিশু সন্তান, আমাদের মা বোনদের উপর হাত তুলতেছে, ঠিক কিনা বলেন?
আজকে আমাদের দুঃখজনক বিষয়, আমাদের দেশে আমাদের মুসলমান ভাইরা নিজেদেরকে মুসলমানই বলে, মুসলমান বলেই প্রচার করে, তারা কিন্তু আমাদের শিশু সন্তান, আমাদের মা বোনদের উপর হাত তুলতেছে, ঠিক কিনা বলেন?
আসলে শিশু সন্তানদের প্রতি হাত তোলার এটার একটা রেওয়াজ আছে।
আসলে শিশু সন্তানদের প্রতি হাত তোলার এটার একটা রেওয়াজ আছে, সেটা হলো মুসা আলাইহিস সালামের জামানায়
সেটা হলো মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনের নেতৃত্ব এবং কর্তৃত্বটা এমন ছিল, বলে ফেরাউন এমন এমন এত বড় বড় কিছু পিলার বানায় রাখছিল, কোন দেশ থেকে মানুষ যদি ওই পিলারের পাশে দিয়ে সফর করে যাইতো, এই পিলারগুলোর দিকে তাকাইয়া ওই মানুষগুলা বলতো, বাবুরে এরাও অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল, এদের সাথে আমরা পারবো না,
ফেরাউনের নেতৃত্ব এবং কর্তৃত্বটা এমন ছিল, ফেরাউন এমন এমন এত বড় বড় কিছু পিলার বানায় রাখছিল, কোন দেশ থেকে মানুষ যদি ওই পিলারের পাশে দিয়ে সফর করে যাইতো, এই পিলারগুলোর দিকে তাকাইয়া ওই মানুষগুলো বলতো, বাবুরে এরাও অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল, এদের সাথে আমরা পারবো না,
এদের সাথে আমরা যুদ্ধ করে টিকবো না।
এদের সাথে আমরা যুদ্ধ করে টিকবো না।
এত বড় বড় পিলার তারা এরকম মাটি থেকে কি করতো, উঠে লাগাইতো।
এত বড় বড় পিলার তারা এরকম মাটি থেকে কি করতো, উঠে লাগাইতো।
কোন দেশের মানুষ এই ফেরাউনের সাথে কি করতো না, লাইক দেয় না।
কোন দেশের মানুষ এই ফেরাউনের সাথে কি করতো না, লাইট দেয় না।
ফেরাউন এত শক্তিশালী ছিল এবং ফেরাউনের সেনাবাহিনীরা এত বেশি ট্রেনিং প্রাপ্ত ছিল, বিশ্বের অন্যান্য দেশের মানুষরা আসি এই মিশরে ফেরাউনের এই সেনাবাহিনীর কাছে ট্রেনিং করে তারা যাইত।
ফেরাউন এত শক্তিশালী ছিল এবং ফেরাউনের সেনাবাহিনীরা এত বেশি ট্রেনিং প্রাপ্ত ছিল, বিশ্বের অন্যান্য দেশের মানুষরা আসে মিশরে ফেরাউনের এই সেনাবাহিনীর কাছে ট্রেনিং করে তারা যাইত।
কথা কি বুঝছেন?
বুঝছেন?
তাহলে তখনকার যুগের বড় হুমকি ছিল ফেরাউন, বড় শক্তি পাওয়ারফুল ছিল ফেরাউন এবং ফেরাউনের প্রশাসন।
তাহলে তখনকার যুগের বড় হুমকি ছিল ফেরাউন, বড় শক্তি পাওয়ারফুল ছিল ফেরাউন এবং ফেরাউনের প্রশাসন।
কিন্তু এই ফেরাউনের এত শক্ত প্রশাসন থাকা সত্ত্বেও যেই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ফেরাউন তাকে লালন পালন করেছিল, সেই মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের বিরুদ্ধে দাঁড়াবে কখনো সে চিন্তা করে নাই।
কিন্তু এই ফেরাউনের এত শক্ত প্রশাসন থাকা সত্ত্বেও যেই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ফেরাউন তাকে লালন পালন করেছিল, সেই মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের বিরুদ্ধে দাঁড়াবে কখনো সে চিন্তা করে নাই।
অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, আপনি ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত দেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, আপনি ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত দেন।
তখন ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিলেন।
ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিলেন।
তখন ফেরাউন চিন্তা করলো, আমার সাথে বিশ্বের কোনো পাওয়ারফুল শক্তিগুলো লাগতে আসে না, আর মুসা কিন্তু আলাইহিস সালাম
তখন ফেরাউন চিন্তা করলো, আমার সাথে বিশ্বের কোনো পাওয়ারফুল শক্তিগুলো লাগতে আসে না, আর মুসা কিন্তু আলাইহিস সালাম
যদিও একা ছিলেন, কিন্তু মুসা মিশরের নাগরিক ছিলেন এবং এই রাজপ্রাসাদে কিন্তু কিন্তু মুসা আলাইহিস সালাম কি হয়েছেন, বড় হয়েছেন।
যদিও একা ছিলেন, কিন্তু মুসা মিশরের নাগরিক ছিলেন এবং এই রাজপ্রাসাদে কিন্তু মুসা আলাইহিস বড় হয়েছেন।
মুসা আলাইহিস সালামের একটা কি ছিল, পাওয়ার ছিল এটাই যে মুসা আলাইহিস সালাম কোনো গোলাম না, কোনো দাস না, কারো কিন্তু কি নয়, চাকর নয়।
মুসা আলাইহিস সালামের একটা কি ছিল, পাওয়ার ছিল এটাই যে মুসা আলাইহিস সালাম কোনো গোলাম না, কোনো দাস না, কারো কিন্তু কি নয়, চাকর নয়।
তিনি ছিলেন কি সেই রাজপ্রাসাদে লালন পালন হওয়া একটা পুরুষ।
তিনি ছিলেন কি সেই রাজপ্রাসাদে লালন পালন হওয়া একটা পুরুষ।
এই জন্য তিনি যখন দিনে দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, তখন ফেরাউন চিন্তা করলো কি করা যায়।
তিনি যখন দিনে দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, তখন ফেরাউন চিন্তা করলো কি করা যায়।
ফেরাউন চিন্তা করলো সবাইকে ডেকে একটা সম্মেলন করি, সেটা হচ্ছে কি সংবাদ সম্মেলন।
ফেরাউন চিন্তা করলো সবাইকে ডেকে একটা সম্মেলন করি, সেটা হচ্ছে কি সংবাদ সম্মেলন।
আমাদের এখন বর্তমান সংবাদ সম্মেলন করে না, আমাদের এমপিরা মন্ত্রীরা কিছু হলে সংবাদ সম্মেলন করে, মিডিয়াগুলো ডাকি কথা বলে।
আমাদের এখন বর্তমান সংবাদ সম্মেলন করে না, আমাদের এমপিরা মন্ত্রীরা কিছু হলে সংবাদ সম্মেলন করে, মিডিয়াগুলো ডাকি কথা বলে।
তখন ফেরাউন এরকম সংবাদ সম্মেলন করে বললেন যে মুসা মুসা যে দিনে দাওয়াত দেয়, আমরা এত কাল পর্যন্ত যাদের ইবাদত করি, যাদেরকে আমরা রব মানি, বা আমি হচ্ছি সবচেয়ে বড় রব, আমার আমার উপরে কোনো রব নাই।
ফেরাউন এরকম সংবাদ সম্মেলন করে বললেন মুসা মুসা যে দাওয়াত দেয়, আমরা এত কাল পর্যন্ত যাদের ইবাদত করি, যাদেরকে আমরা রব মানি, বা আমি হচ্ছি সবচেয়ে বড় রব, আমার আমার উপরে কোনো রব নাই।
মুসা আলাইহিস সালাম যেভাবে দিনে দাওয়াত দিতেছে বা তাওহীদের দাওয়াত দিতেছে, রবের কথা বলতেছে, এইভাবেও যদি বলে তাহলে আমাদের এরকম এক জেনারেশন পরে আমাদের জেনারেশন গুলা ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
মুসা আলাইহিস সালাম যেভাবে দিনে দাওয়াত দিতেছে বা তাওহীদের দাওয়াত দিতেছে, রবের কথা বলতেছে, এইভাবে যদি বলে তাহলে আমাদের এরকম এক জেনারেশন পরে আমাদের জেনারেশন গুলা ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
তখন তারা কি করলো, একটা সিদ্ধান্তে বসলো যে মুসা আলাইহিস সালামের যত অনুসারী আছে, মুসা আলাইহিস সালামের কথায় এক আল্লাহর তাওহীদের উপর বিশ্বাস করেছে, তাদের শিশু সন্তানদেরকে হত্যা করা উচিত।
তখন তারা কি করলো, একটা সিদ্ধান্তে পৌঁছলো যে মুসা আলাইহিস সালামের যত অনুসারী আছে, মুসা আলাইহিস সালামের কথায় এক আল্লাহর তাওহীদের উপর বিশ্বাস করেছে, তাদের শিশু সন্তানদেরকে হত্যা করা উচিত।
কি সন্তানদেরকে?
সন্তানদেরকে শিশু সন্তানদেরকে হত্যা করা এই জন্য, যদি শিশু সন্তানদেরকে হত্যা করো তাদের মনোবল নষ্ট হয়ে যাবে।
শিশু সন্তানদেরকে হত্যা করা এজন্য, যদি শিশু সন্তানদেরকে হত্যা করো তাদের মনোবল নষ্ট হয়ে যাবে। মনোবল কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
তারা মনে মনে এই কথা চিন্তা করবে যে এই মুসার অনুসরণ করার কারণে, মুসার রবকে রব হিসেবে মানার কারণে আমাদের সন্তানগুলাকে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে।
তারা মনে মনে এই কথা চিন্তা করবে যে এই মুসার অনুসরণ করার কারণে, মুসার রবকে রব হিসেবে মানার কারণে আমাদের সন্তানগুলোকে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে।
অতএব তারা কি মুসা আলাইহিস সালামের অনুসরণ বাদ দিয়া আমার কাছে ফিরে আসবে, এই জন্য তোমরা কি করো, এদের শিশু সন্তানদেরকে তোমরা হত্যা করো, তাদের সামনে তাদেরকে হত্যা করার দরকার নেই।
অতএব তারা কি মুসা আলাইহিস সালামের অনুসরণ বাদ দিয়া আমার কাছে ফিরে আসবে, এই জন্য তোমরা কি করো, এদের শিশু সন্তানদেরকে তোমরা হত্যা করো, তাদের সামনে তাদেরকে হত্যা করার দরকার নেই।
একটা শিক্ষা দেওয়ার জন্য এরকম মুসা আলাইহিস সালামের অনুসারীদের শিশু সন্তানদেরকে তারা এরকম হত্যা করতে শুরু করলো।
একটা শিক্ষা দেওয়ার জন্য এরকম মুসা আলাইহিস সালামের অনুসারীদের শিশু সন্তানদেরকে তারা এরকম হত্যা করতে শুরু করলো।
কিন্তু আল্লাহ তাআলার মহিমায় এতগুলা শিশু সন্তান হত্যা করার পরও তাদের মনোবল কিন্তু নষ্ট হয় নাই।
কিন্তু আল্লাহ তাআলার মহিমায় এতগুলা শিশু সন্তান হত্যা করার পর তাদের মনোবল কিন্তু নষ্ট হয় নাই।
তারা আরো আল্লাহ তাআলার তাওহীদের ঈমান তাদের আরো বেশি মজবুত হয়েছে।
তারা আরো আল্লাহ তাআলার তাওহীদের ঈমান তাদের আরো বেশি মজবুত হয়েছে।
অতঃপর যখন দেখলো যে শিশু সন্তান হত্যা করে এখন আর কোনো লাভ নাই, তখন ফেরাউন আবার সংবাদ সম্মেলন করে বলল যে এবার তাদের নেতাকে হত্যা করা, মানে মুসাকে হত্যা করা, নাউজুবিল্লাহ।
অতঃপর যখন দেখলো যে শিশু সন্তান হত্যা করে এখন আর কোনো লাভ নাই, তখন ফেরাউন আবার সংবাদ সম্মেলন করে বলল যে এবার তাদের নেতাকে হত্যা করা, মানে মুসাকে হত্যা করা, নাউজুবিল্লাহ।
বর্তমান আমাদের দেশের সাথে মিল আছে না নাই?
বর্তমান আমাদের দেশের সাথে মিল আছে না নাই?
আমাদের দেশের সাথে বর্তমান কোরআনের অধিকাংশ ঘটনা আমাদের দেশের ঘটনার সাথে মিলে যায়।
আমাদের দেশের সাথে বর্তমান কোরআনের অধিকাংশ ঘটনা আমাদের দেশের ঘটনার সাথে মিলে যায়।
প্রিয় ভাইরা, এই যে আমাদের যে সমস্ত বাচ্চারা লেখাপড়া করার জন্য শহরে যায়, তাদেরকে এত বেশি এই পরিমাণ হত্যা করা হয়েছে, এখনো কোনো সংখ্যা, নির্দিষ্ট কোনো সংখ্যা আমাদের কাছে আসে নাই।
প্রিয় ভাইরা, এই যে আমাদের যে সমস্ত বাচ্চারা লেখাপড়া করার জন্য শহরে যায়, তাদেরকে এত বেশি এই পরিমাণ হত্যা করা হয়েছে, এখনো কোনো সংখ্যা, নির্দিষ্ট কোনো সংখ্যা আমাদের কাছে আসে নাই।
এত বেশি গণহত্যা চালিয়েছে, শিশু হত্যা চালিয়েছে।
এত বেশি গণহত্যা চালিয়েছে, শিশু হত্যা চালিয়েছে।
এই হত্যাগুলা করে কি বুঝাইছে?
এই হত্যাগুলো করে কি বুঝাইছে?
যে এদেরকে যদি হত্যা করা হয়, এদের মতো আরো লক্ষ লক্ষ স্টুডেন্টরা এখান থেকে শিক্ষা নিবে, ভয় পাবে, তারা মনোবল ভেঙে যাবে, তারা এরকম আন্দোলন থেকে পিছু পা হবে।
যে এদেরকে যদি হত্যা করা হয়, এদের মতো আরো লক্ষ লক্ষ স্টুডেন্টরা এখান থেকে ভয় পাবে, তারা মনোবল ভেঙে যাবে, তারা এরকম আন্দোলন থেকে পিছু পা হবে।
এবং তাদের অভিভাবকদেরকেও কি করা হয়েছে, এরকম তাদের মন ভেঙে দেওয়া হয়েছে, তারাও যেন আন্দোলন না করে।
এবং তাদের অভিভাবকদেরকেও কি করা হয়েছে, এরকম তাদের মন ভেঙে দেওয়া হয়েছে, তারাও যেন আন্দোলন না করে।
অবশেষে আমরা দেখেছি যে শিশু সন্তান হত্যা করার পরেও তারা কিন্তু বসে নাই।
অবশেষে আমরা দেখেছি যে শিশু সন্তান হত্যা করার পরেও তারা কিন্তু বসে নাই।
তারা এবার আমাদের আন্দোলনের যত লিডার আছে, লিডারদেরকে এবারে গ্রেফতার করে, তাদেরকে হত্যা করে, গুম করে।
তারা এবার আমাদের আন্দোলনের যত লিডার আছে, লিডারদেরকে এবারে গ্রেফতার করে, তাদেরকে হত্যা করে, গুম করে।
এরকম আমাদের দেশে হয় কি হয় না বলেন?
এরকম আমাদের দেশে হয় কি হয় না বলেন?
তাহলে সেই ফেরাউনের কিছু কার্যকলাপের সাথে আমাদের বর্তমান এই পরিস্থিতির সাথে অনেকটাই মিল আছে প্রিয় ভাইরা।
তাহলে সেই ফেরাউনের কিছু কার্যকলাপের সাথে আমাদের বর্তমান এই পরিস্থিতির সাথে অনেকটাই মিল আছে প্রিয় ভাইরা।
তাহলে ফেরাউন পরবর্তীতে মুসা আলাইহিস সালামকে হত্যা করার ফন্দি করে, কিন্তু আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলার এই কালিমার পতাকাকে
তাহলে ফেরাউন পরবর্তীতে মুসা আলাইহিস সালামকে হত্যা করার ফন্দি করে, কিন্তু আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলার এই কালিমার পতাকাকে
ওই দেশের আকাশে, পৃথিবীর আকাশে পটপট করে উড়াবে, যার কারণে তার এই সন্ধিটাও আর কাজে আসলো না।
ওই দেশের আকাশে, পৃথিবীর আকাশে পটপট করে উড়াবে, যার কারণে তার এই সন্ধিটাও আর কাজে আসলো না।
এত পাওয়ারফুল একজন লোকের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করছে যে এই ফেরাউন তখনকার যুগের, তখনকার জমানার সবচেয়ে পাওয়ারফুল প্রেসিডেন্ট ছিল।
এত পাওয়ারফুল একজন লোকের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করছে এই ফেরাউন তখনকার যুগের, তখনকার জমানার সবচেয়ে পাওয়ারফুল প্রেসিডেন্ট ছিল।
তাকে প্রত্যেকটা দেশের বাদশারা ভয় পাইত যে এই সমস্ত লোকদের সাথে কোনোভাবে যুদ্ধ জড়ানো সম্ভব না।
তাকে প্রত্যেকটা দেশের বাদশারা ভয় পাইত এই সমস্ত লোকদের সাথে কোনোভাবে যুদ্ধ জড়ানো সম্ভব না।
ফেরাউনকে বলা হতো জিল আউতাদ।
ফেরাউনকে বলা হতো জিল আউতাদ।
আওতাদ বলা হয় মূলত ফেরাককে।
আওতাদ বলা হয় মূলত ফেরাককে।
আমরা কাঠের মধ্যে ফেরাক মারি না, বড় লোহা আটকানোর জন্য আমরা বড় বড় কি জলি ফেরাক মারি না।
আমরা কাঠের মধ্যে ফেরাক মারি না, বড় লোহা আটকানোর জন্য আমরা বড় বড় কি জলি ফেরাক মারি না।
এই ফেরাউনকে বলা হতো জিল আওতাদ, মানে এত বড় বড় ফেরাক তারা, এত বড় বড় ফিরাত তারা পাহাড়ের মধ্যে গাড়তো, এরকম মাটির মধ্যে গাড়তো, এগুলা অনেক বড় বড় ছিল।
এই ফেরাউনকে বলা হতো জিল আওতাদ, মানে এত বড় বড় ফেরাক তারা, এত বড় বড় ফিরাক তারা পাহাড়ের মধ্যে গাড়তো, এরকম মাটির মধ্যে গাড়তো, এগুলা অনেক বড় বড় ছিল।
এগুলা দেখে মানুষ মনে করতো কি রে বাবু, এত বড় বড় ফিরাত কেমনে উঠেছে, অতএব এরা অনেক শক্তিশালী, এদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না।
এগুলা দেখে মানুষ মনে করতো কি বাবু এত বড় বড় কেমনে উঠেছে, অতএব এরা অনেক শক্তিশালী, এদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না।
এই জন্য তখনকার যুগের কোন দেশের বাদশারা কোন দেশ ফেরাউনের সাথে লাগতে আসতো না।
এই জন্য তখনকার যুগের কোন দেশের বাদশারা ফেরাউনের সাথে লাগতে আসতো না।
কিন্তু এই ফেরাউনের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছে, এই ফেরাউনও রাত্রে যখন ঘুমাইতে যাইতো সে অনেক আতঙ্কে থাকতো।
কিন্তু এই ফেরাউনের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছে, ফেরাউনও রাত্রে যখন ঘুমাইতে যাইতো সে অনেক আতঙ্কে থাকতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফেরাউনও যখন ঘুমাইতে যাইতো তখনও সেই ব্যক্তি আতঙ্কে থাকতো, ঘুমের ঘুম আসতো না, তার তার চোখে ঘুম আসতো না যে তার রাজত্ব, তার জীবনের ঝুঁকি, তার রাজত্বের ঝুঁকি, সব সময় সে ঘুমানো যাবার আগে তার এই ভয় হইত।
এই ফেরাউনও যখন ঘুমাইতে যাইতো তখনও সেই ব্যক্তি আতঙ্কে থাকতো, ঘুমের ঘুম আসতো না, তার তার চোখে ঘুম আসতো না যে তার রাজত্ব, তার জীবনের ঝুঁকি, তার রাজত্বের ঝুঁকি, সবসময় সে ঘুমানো যাবার আগে তার এই ভয় হইত।
কে বলতে পারে এই কথা আল্লাহ ছাড়া?
কে বলতে পারে এই কথা আল্লাহ ছাড়া?
আমি আর আপনি যদি উনিশশো একাত্তর সালের ঘটনা বলি, যা ঘটেছে আমরা বলতে পারবো, কিন্তু কোন মানুষের মনে তখন কি চলছে এটা কি আমরা বলতে পারবো?
আমি আর আপনি যদি উনিশশো একাত্তর সালের ঘটনা বলি, যা ঘটেছে আমরা বলতে পারবো, কিন্তু কোনো মানুষের মনে তখন কি চলছে এটা কি আমরা বলতে পারবো?
তার মনে কি চলতো এটা কি আমরা জানি?
তার মনে কি চলতো এটা কি আমরা জানি?
আমি যত বড়
আমি যত বড়
ইতিহাসবিদ হই না কেন, আমি একজন মানুষের মনে তখন কি চলছে সেটাকে আমি বলতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা ওই ফেরাউন ঘুমানো যাওয়ার আগে ফেরাউনের মনে কি চলতেছে আল্লাহ তাআলা সেটা কোরআনের মধ্যে কোট করে দিয়েছে।
ইতিহাসবিদ হই না কেন, আমি একজন মানুষের মনে তখন কি চলছে সেটাকে আমি বলতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা ওই ফেরাউন ঘুমানো যাওয়ার আগে ফেরাউনের মনে কি চলতেছে আল্লাহ তাআলা সেটা কোরআনের মধ্যে কোট করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের বর্তমান এই সরকারের সাথেও ফেরাউনের সাথে অনেক ক্ষেত্রে মিল আছে কে ভাইরা।
আমাদের বর্তমান এই সরকারের সাথেও ফেরাউনের সাথে অনেক ক্ষেত্রে মিল আছে কে ভাইরা।
যদিও সে এতগুলা গণহত্যা করে, মানুষ হত্যা করে, এত পাওয়ারফুল, কিন্তু তারও ক্ষমতা হারানোর ভয় আছে না নাই?
যদিও সে এতগুলা গণহত্যা করে, মানুষ হত্যা করে, এত পাওয়ারফুল, কিন্তু তারও ক্ষমতা হারানোর ভয় আছে না নাই?
সেও এরকম নিজের ক্ষমতা বাঁচানোর জন্য, নিজের জান বাঁচানোর জন্য, গদি বাঁচানোর জন্য অনেক আশঙ্কা করে, অনেক ভয়ে থাকে, কিন্তু মিডিয়ার সামনে যদি এই ভয় প্রচার করে তাহলে তো দলের মন ভাঙ্গে যাব।
সেও এরকম নিজের ক্ষমতা বাঁচানোর জন্য, নিজের জান বাঁচানোর জন্য, গদি বাঁচানোর জন্য অনেক আশঙ্কা করে, অনেক ভয়ে থাকে, কিন্তু মিডিয়ার সামনে যদি এই ভয় প্রচার করে তাহলে তো দলের মন ভাঙ্গে যাবে।
এই জন্য মানুষের সাথে খুব সাহসী মনে, হাসি মুখে মিডিয়ার সামনে কথা বলে, কারণ যদি মিডিয়ার সামনে ভাঙ্গি কথা বলে, দুর্বল হইয়া কথা বলে, তাহলে তো তার দলের মনোবল কমে যাবে, পরবর্তীতে তার সিংহাসন ভেঙে যাবে।
এই জন্য মানুষের সাথে খুব সাহসী মনে, হাসি মুখে মিডিয়ার সামনে কথা বলে। কারণ যদি মিডিয়ার সামনে ভাঙি কথা বলে, দুর্বল হইয়া কথা বলে, তাহলে তো তার দলের মনোবল কমে যাবে, পরবর্তীতে তার সিংহাসন ভেঙে যাবে।
কিন্তু সে রাত্রে, সে গভীর রাত্রে সেও আতঙ্কে আছে ফেরাউনের মতো, কোন সময় ক্ষমতা চলে যায়, এই আশঙ্কা আছে না নাই কোন?
কিন্তু সে রাত্রে, সে গভীর রাত্রে সেও আতঙ্কে আছে ফেরাউনের মতো, কোন সময় ক্ষমতা চলে যায়, আশঙ্কা আছে না নাই কোন?
আল্লাহ তাআলা এই সমস্ত স্বৈরাচারদের কবল থেকে, এই সমস্ত স্বৈরাচারদের অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা এই সমস্ত স্বৈরাচারদের কবল থেকে, এই সমস্ত স্বৈরাচারদের অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।